ভিড় বাড়ছে আস্তে আস্তে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক দর্শনার্থী এসে দাঁড়িয়ে আছে। ঠেলে ঠেলে এখন সামনের দিকে গেছি, প্রচন্ডই ভিড় ভাই। তো দেখা যাক কতটা কি এগোনো। তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি একা নয়, আমার সাথে এক ভাই আছে, আকাশ ভাই। তো ও হচ্ছে বড় ইউটিউবার, ওর বাড়ি
না মোটেও না, আমার একটা সাবস্ক্রাইবার অনেক কম দাদার থেকে।
যাই হোক না কেন, সবাই ছোট থেকেই বড় হয়, ওটা নিয়ে কোনো ফ্যাক্টর না। তো আজকে আমরা এখন বেরোচ্ছি আমাদের মহিষাদলের যে ঐতিহ্যবাহী রথ, সেই রথের ভিডিও করতে। তো অনেকদিন ছাড়া ছাড়া ভিডিও আসছিল আমার চ্যানেলে, তো আবার খুব মানে কম সময়ের মধ্যেই আবার সব ভিডিও থাকবে। যাই হোক, এখন আমরা রথের উদ্দেশ্যে বেরোচ্ছি। তো ভাই চলে এসেছে, একসাথে বেরোবো। তো ভাই ছোট্ট করে কিছু বলে দে।
সেই ঐতিহাসিক মানে মানে কি বলবো, বিখ্যাত একটা রথ, ঠিক আছে, যেটার জন্য আমাদের এই মহিষাদলবাসী সবাই হচ্ছে অপেক্ষা করে এক বছর, ঠিক আছে, সেই রথটা দেখার জন্য সেই দিনটা আজকে চলে এসছে। তো বেশি দেরি না করে চলো দু ভাই আমরা যাই এগোই।
তো চলো যাওয়া যাক, কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো। তো গাইজ এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি, আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে ভাই চলে এসছে, তো হেলমেট পরা আছে, <laughs> বুঝতে পারছো না। তো ওখানে গিয়ে একদম তোমাদের সাথে দেখা হবে, তো তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো। তো গাইজ পৌঁছে গেছি এখন, উল্টো রাস্তা থেকে এবারে এসেছি, কারণ সামনের রাস্তা থেকে প্রচণ্ডই ভিড় ছিল। তো আমার সাথে আছে এই যে আকাশ ব্লগ, না কি আছে, কি নাম আছে, আকাশ ইনসাইড আছে।
আকাশ ইনসাইট।
তো ভাই চলে এসছে এখন, তো আমরা একসাথে এখন যাচ্ছি। তো চলো দেখতে থাকো, তোমরা কন্টিনিউ করো। এখন সামনের দিকে হাঁটা পথে যাচ্ছি, আর ভিড়টা জাস্ট লক্ষ্য করো, অনেকটাই পিছনে আছি, অনেকটাই হাঁটতে হবে এখন। তো চলো যাওয়া যাক। আকাশে কিন্তু মেঘ করে আছে, যে কোনো মুহূর্তে বর্ষা নামার সম্ভাবনা প্রবল। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ঘরের উপরেও কত লোকের সমাবেশ, সব লোক দাঁড়িয়ে আছে দেখার জন্য। তো এখনো শুরু হয়নি, আমরা অনেকটাই পিছনে আছি। তো তোমরা দেখতে থাকো, অনেকটাই পিছনে আছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ, যত সামনের দিকে এগাচ্ছি কীরকম ভিড় বাড়ছে আস্তে আস্তে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক দর্শনার্থী এসে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ভিড়টা, তো ওখানে সবাই কীরকম নাচানাচি করছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখানে রাজবাড়ির যারা সদস্য, মানে রাজ পরিবারের যারা সদস্য, তারা এখন যাচ্ছে মন্দির প্রাঙ্গণের উদ্দেশ্যে। এই যে ছোট রাজা এবং তার পুত্র এই যে হেঁটে হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছ। এরপরে একটা বাজনা টিম আছে, তারপরে অনেকে এইখানে আছে, ঠাকুর যাচ্ছে এখন। তো ঠাকুরের ওই যে পালঙ্কটা যাচ্ছে। তো এরপরে একটা ঢাকের টিম আসছে, দেখাচ্ছি, তোমরা একটু ওয়েট করো। এখানে বিভিন্ন সংস্থা থেকে জলের এবং বাতাসা, কাঁচা ছোলা বিভিন্ন রকম সব ব্যবস্থা করেছে এখানে। ফুল ছড়াচ্ছে উপর থেকে ছেলেরা। এবং একদম আমরা কাছাকাছি পৌঁছে গেছি, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই সামনে সামনে চলে যাব।
তো সামনের দিকে এগাচ্ছি, এখনো ভিড়ের কিরকম কোনো খামতি নেই। তো ভিড়কে ঠেলে ঠেলে এখন সামনের দিকে এগোচ্ছি, প্রচণ্ডই ভিড় ভাই। তো দেখা যাক কতটা কি এগানো যায়। রথ সবে চালানো শুরু হলো, তো চলো সামনের দিকে যাওয়া যাক। এখন প্রচুর ভিড়, রথ এখন মানে ভিড় ঠেলে ঠেলে সামনের দিকে যেতে হচ্ছে। বাপরে বাপ, এই কি অবস্থা দেখো গাইস, ভিড় ঠেলে ঠেলে এখন সামনের দিকে যাচ্ছি, জানি না কতটা যেতে পারবো। তো একদমই কাছাকাছি আছি প্রায়, ওই যে দেখতে পাচ্ছ রথ একদম কাছাকাছি, হাতের কাছাকাছি চলে এসছে। আর এতটাই ভিড়, মানে আমরা জাস্ট একদম আটকে গেছি, পিছনে আকাশও আটকে গেছে। তো দেখা যাক কতটা কি এগোনো যায়। আর এই যে দেখতে পাচ্ছ সব রথ টেনে নিয়ে যাচ্ছে ভিড়, আর একদম উপরেও দেখো কি অবস্থা। তো শুরু হয়েছে ভিড়টা, জাস্ট লক্ষ্য করো গাইস, কি অবস্থা গাইস, লক্ষ্য করো। কয়েক লক্ষ লোকের সমাবেশ হয়েছে আজকে, মানে কাতারে কাতারে ভিড়, পা রাখার জায়গা নেই। আর প্রচণ্ড বর্ষা হওয়ার জন্য আজকে মাটি একদমই পুরো ভিজে কাদা। তো আমি একদমই সামনাসামনি আছি, তো আরও সামনে যাওয়ার চেষ্টা করব, তো দেখা যাক যেতে পারি কিনা। তো এখন একটু দাঁড়িয়ে গেছি যেহেতু রথ আসছে। তো চলো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো। আশপাশ থেকে প্রচুর ভক্তের সমাগম এখানে হয়েছে, আর কাতারে কাতারে ভিড় দেখতে পাচ্ছ, একদিকে ছেলেদের লাইন, একদিকে মেয়েদের লাইন। তো এখানে অনুপদার সাথে দেখা হয়ে গেল, সাথে করে আমরা এখন এগিয়ে যাচ্ছি রথকে সাথে নিয়ে। আমরা এদিকে যেদিকে আছি এদিক দিয়ে মেয়েদের লাইন আর ওদিকে ছেলেদের লাইন। আর এইখানে মানে অনেক ভক্তের সমাগম এখানে, মানে প্রায় মানে এত লোক হয়েছে, মানে কি বলবো আর কিছু বলার নেই, কোনো ভাষা আমি হারিয়ে ফেলছি বলার মতো ভাষা। আর আমি একদম পুরোপুরি সামনেই আছি, সামনেটা যেহেতু হালকা করে একটু মানে ফাঁকা ছিল, তো মাঝখানটা এতটাই ভিড়, তো আমার ওইটুকু আসতে প্রায় অনেক সময় লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ রথ কিন্তু টানা চলছে, আবার দাঁড়াচ্ছে একবার করে, কারণ এটা তো আর ছোট রথ নয়, রীতিমতো বড় একটা রথ, 250 বছরের পুরনো ঐতিহ্যবাহী মহিষাদলের রথ। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ঘরের উপরে মানে কত লোক দাঁড়িয়েছে, মানে কাতারে কাতারে লোক, লোকে লোকারণ্য। কিছুটা রথ দাঁড়িয়ে আবার চলা শুরু হলো এখন। আর একদম আমরা সামনাসামনি আছি রথের সামনেই, যেহেতু ভিড়ও হচ্ছে, আবার কোনো অসুবিধা নেই। তো এটা ঠিক যে রথের পিছনে সামনে যত লোক আছে রথের পিছনেও ঠিক তত লোকই আছে। তো রথের পিছনে আমরা যাইনি, তো আমরাও সাথে সাথে করে হেঁটে হেঁটে চলছি। এখানে আকাশও ভিডিও বানাচ্ছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে, আস্তে আস্তে করে এগোই আমরা।
আর এই রথ একদম মাসির বাড়ির কাছাকাছি পৌঁছে গেছে, আর হয়তো কয়েক মিনিটের মধ্যেই আমরা মেন মানে গন্তব্যস্থল যেখানে, এখানে পৌঁছে যাব, কয়েক মানে সেকেন্ডের ব্যাপার।
হান্ডারা কেমন লাগছে?
ও দারুণ লাগছে, আর এত সুন্দর আজকে রথ টানা হলো, মানে সত্যি অসাধারণ। আর আমার ভাই তো খুব সুন্দর ব্লগ করেছে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবে, পাশে থাকো সবাই।
আমার সাথে হান্ডারা আছে, চাপ নেই। তো চলো এখন বাড়ি দিকে যাওয়া যাক। তো আমাদের হান্ডারা তো ব্লগ চ্যানেল আছে, ঠিক আছে, তোমরা জানো, অনেকে দেখো জানি, একসঙ্গে দেখা হচ্ছে আবার।
একসাথে দেখা হবে,
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি আমাদের গাড়ি পার্কিংয়ের কাছে। তো দেখতেই পাচ্ছ অবস্থা খারাপ, ঠিক আছে, পুরো এই কাদা ভর্তি, দুজনেরই কাদা ভর্তি, ঠিক আছে। তো চলো এখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata Tata.
tata.